তো ফাইনালি পেদো রিলিজ হয়ে গেছে সুরজ এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। তো আজকে পেদো রিভিউ করব। আরে পেদো কি তাহলে মিলিয়ন রেকর্ড ভেঙে গেছে? পেদো পেদো কি সব রেকর্ড ভেঙে দিচ্ছে? কি হচ্ছে না হচ্ছে সব আজকে জানতে পারবে। আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, স্কিপ করো না। কেমন হলো পেদোর কালেকশন, কেমন হলো পেদোর বিজনেস, কেমন হলো পেদোর মার্কেটিং, সমস্ত কিছু ডিজের পেদো নিয়ে আজকে আমি আলোচনা করবো। পেদো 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 সোশ্যাল মিডিয়ায় পেদো এখন ট্রেন্ডিংয়ে। তো কালকে পেদো রিলিজ করেছে, কালকে সন্ধেবেলা তখন কটা বাজে রিলিজ করেছে? কালকে মোটামুটি পাঁচটার দিকে রিলিজ করেছে ইউটিউব চ্যানেলে, নতুন ইউটিউব চ্যানেল ছিল, আড়াই দু হাজার না আড়াই হাজার ফলোয়ার। তো রিলিজ করার সাথে সাথেই ঝড় পড়ে গেছে। তার আগে আমাদের পরিচালক মশাই কোনো যথেষ্ট পেরেছি আমরা প্রমোশন করেছি, সবাই আমরা প্রমোশনে বিরাট একটা প্রমোশন হয়েছিল, চারপাশে আমরা র্যালি করেছি। কালকে পেদোর জন্য যথেষ্ট খেটেছে আমাদের টিম, প্রোডাকশন টিম যথেষ্ট খেটেছে। তো লাস্ট অব্দি পাওয়া খবর অব্দি এখনও অব্দি কটা হয়েছে, ছাব্বিশ ঘন্টা হয়েছে। ছাব্বিশ ঘন্টায় পেদোর টোটাল কালেকশন, এটা তো আমাদের মুভি না, এটা যেহেতু ইউটিউব ছিল, ছাব্বিশ ঘন্টায় টোটাল ভিউজ কালেকশন হয়েছে এক লাখ পঁচাত্তর হাজার ভিউজ। তোমরা দেখতে পাচ্ছ এক লাখ পঁচাত্তর, এখানে হয়তো একটু বেশি দেখাচ্ছে, এটা অলরেডি এটা হয়ে গেছে। এটা যে এটা কুড়ি মিনিট আগে ভিডিওর স্ক্রিনশটটা নিয়েছিলাম, যেহেতু এখন ওভার হয়ে গেছে, এখন আরেকটু বেড়ে গেছে, আমি কিন্তু সেটা বাড়িয়েই বললাম। এক লাখ পঁচাত্তর হাজার ভিউজ পেদোর টোটাল ভিউজ কালেকশন। আর শুধু ভিউজ তারা ভিউজ তো অনেকই আনে, তার ট্রেন্ডিংয়ে সার্চিংয়ে পেদো এখন অলরেডি মোটামুটি একটা জায়গায় আছে। তোমরা ভাবো, একটা নতুন ইউটিউব চ্যানেল, কোনো বোল্ড সিন নেই, কোনো ভালগারিটি নেই, তারপরে মানুষ সার্চ করে করে পেদো দেখেছে, সার্চ করে করে মানুষ কমেন্টস দেখেছো, প্রায় হাজার হাজার কমেন্টস পড়েছে মানুষের, লাইকও প্রচুর। তো সেখানে অনেকেই কম বেশি মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে, প্রচুর মানুষ, কেউ মানুষ দুজনের অভিনয় ভালো করেছে বলেছে। তো আমি আমার ব্যক্তিগত মতামত রিভিউটা দেবো, আমি নিজেও কাজ করেছি, নেগেটিভ কিছু বলবো না, আমি ব্যক্তিগত রিভিউ দেবো। কাজটা খুবই ভালো হয়েছে, কিছু কিছু জায়গায় সাউন্ডটা একটু কম শোনা গেছে, সেটা হয়তো কোনো কারণে ডাবিংয়ের জন্য, সেটা পরেরটাই ঠিক হয়েছে। এটা আমার ব্যক্তিগত রিভিউ, আমি অনেস্টলি রিভিউ দিচ্ছি। গল্পটা নো ডাউট খুব ভালো, লাস্টের সিনটা সবাইকে কাঁদিয়েছে, এটা কিন্তু মানতে হবে। যারা যারা দেখেছে লাস্টের সিনে কিন্তু চোখে জল বলে, আমরা ডিজনকে দেখে তো আমার সাধারণত হাসি লাগে, তো হট করে যখন দেখি ডিজনের গলায় এরকম ফাঁসি দিচ্ছে না, ওই সিনটা খুব খারাপ লাগছে দেখে, মানে সত্যি লোকটার এতটা কষ্ট, মানে তখন মনে হচ্ছিল যে খুব খারাপ লাগছিল। আদারওয়াইজ নো ডাউট পেদো নিয়ে মোটামুটি আমার ইয়ে অনুযায়ী সব ওভারঅল ঠিকঠাক আছে। দেখো ইউটিউবের কারণ আজ অনুযায়ী যথেষ্ট ভালো হয়েছে, যখন বড় সিনেমা হলো তখন তো আরও ভালোভাবে হবে। তো ওভারঅল কালেকশন দর্শকদের উন্মাদনা থেকে মোটামুটি এইটুকুনি বোঝা যাচ্ছে যে পেদোকে প্রচুর মানুষ সাপোর্ট করেছে, প্রচুর মানুষ দেখেছে। আপনারা তাই চটজলদি যারা যারা দেখেনি আরও মানুষকে শেয়ার করে দিন। গত কালকে রিলিজ করেছে, একদিনের মধ্যেই প্রায় পেদোর এত যখন ভিউজ এসছে, আগামী দিনে আমার মনে হচ্ছে এটা মিলিয়নের ঘরেও চলে যাবে, এক মিলিয়ন থেকে দেড় মিলিয়নের উপরে পেদো রিচ যাবে। তো সবাইকে বলছি আর দেরি না করে আজকেই সবাই সুরজ এন্টারটেনমেন্টে যান, গিয়ে পেদোটা দেখে নিন। আর খুব ভালো সিনেমা হয়েছে, কারণ মানুষ তো হাসতে ভুলে গেছে, হাসিও আছে, তার সাথে ইমোশন আছে, সব কিছু সংমিশ্রণে পেদো একটা অন্য ধারার সিনেমা।
আর dj arunকে অনেকেই চাটে, অনেকে সত্যি লোকটা যে প্রুফ করলো, লোকটার একটা দম আছে। ইউটিউবের মতো প্ল্যাটফর্মে ভিউজটা নতুন চ্যানেলের পক্ষে গাড় ফেটে যায়, সেখানে শুধু জাস্ট dj arunের নামে লোকে সার্চ করে ভিউ দিয়েছে, মানে এটা ভাবতে পারো আনবিলিভেবল। এখানে যদি tolywood-এর কোনো বড় আর্টিস্টকে দিয়েও করার হতো, জীবনে আসতো না এই ভিউজটা, জীবনে আনা যেত না, অসম্ভব হয়ে পড়তো। কিন্তু dj arun যেখানে আছে সেখানে তো আগ্নেয়গিরি হয়ে গেছে পুরো। সত্যি লোকটার আলাদা কেলমা আছে। আমি আমার অনেস্ট রিভিউ দিলাম যে পেদো ভালো, খারাপ হয়নি পেদো। তো সবাই যারা যারা দেখেছো পেদো আমাকে নিচে কমেন্টস করে জানাবে কেমন লাগলো, আর শেয়ার করবে ভিডিওটা। আর যারা যারা দেখোনি এখনই গিয়ে দেখে নাও, সুরাজ এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে গিয়ে পেদো দেখে নাও।